একটা সময় গিয়ে আপনার কাছে অনেক টাকা হবে, কিন্তু এই যে বন্ধু বান্ধব মিলা যে ঘোরাফেরা, এই বিষয়টা আপনি তখন কোটি টাকা থাকলেও ট্রিট করতে পারবেন না। এটা আপনি মানেন বা না মানেন ভাই, এটাই সত্যি। অনেকে আছে ভাই অনেক টাকা থাকে বাট ঘুরতে পারে না। কেন ঘুরতে পারে না ভাই? কারণ তার মন মানসিকতাটাই একদম বেশি অদ্ভুত ধরনের হয়। মানে কেমনে বুঝামো আর কি, মানে নেচার যেটা সত্য ভাই। এই যে আমরা এই যে চারটা ফ্রেন্ড ঘুরতেছি, ভালো লাগা বিষয় কাজ খুব বেশি করতেছে, এটাই সত্যি। কারণ যখন আপনি একটা সময় গিয়ে টাকা পয়সা সব কিছুই ইনকাম করবেন, আর্ন করবেন, বাট এই যে বন্ধু বান্ধব মিলা যে ঘোরাফেরা, এই বিষয়টা ভাই আর হাজার চেষ্টা করলেও তৈরি করতে পারবেন না। আর তাই তো বলতেছি ভাই, সময়ের স্রোতের যেভাবে আর কি সময় চলে যায়, বন্ধুত্বমূলক সম্পর্কগুলোও চলে যাবে, কিন্তু আপনার ধরে রাখতে হবে, একটু সময় বের করতে হবে, একটু ঘুরতে যেতে হবে, একটু পরিবেশের ফিল নিতে হবে, তাইলেই তো ভাই জীবনটা খুব বেশি উপভোগ করতে পারবেন। কি বলো বন্ধু সোহান? কারণ ওই যে কথা আছে না, ভাই ব্রাদার হইলো রক্তের, টাকা পয়সা হইলো কাগজের। আমি এই কথাটার সাথে ভাই অনেক বেশি একমত পোষণ করি। একটা সময় গিয়ে ভাই সবাই টাকা ইনকাম করে, সবাই তো টাকার পিছেই ছুটে, কেউ বলতে পারবে না যে আমি টাকার পিছে ছুটি না, সবাই টাকার পিছে ছুটে। কিন্তু আমার কথা হইলো, যেমন যেইভাবে আপনি টাকার পিছে ছুটেন, ঠিক ওইভাবে ওই বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে ছুটেন, লাইফটারে একটু রিল্যাক্স করতে শিখেন, বুঝতে শিখেন যে বন্ধুত্ব ছাড়া ভাই লাইফ ইম্পসিবল। আপনি ট্রাস্ট করেন না না করেন ভাই, এটাই ট্রু, বন্ধু বান্ধব ছাড়া লাইফ ইম্পসিবল। মানে কিভাবে এক্সপ্লেন করবো ভাই, এটা ট্রু ফ্যাক্ট যে একটা সময় গিয়ে ভাই টাকা পয়সা আর্ন করলেও ভাই বন্ধু বান্ধব আর আর্ন করা যায় না। যেইভাবে হোক না কেন আপনার নর্মালি মানে ব্যালেন্স করে লাইফটারে চলাইতে শিখেন, তাইলেই দেখবেন সবকিছু ঠিকঠাক। সেই মানে এক কথা ভাই অসাধারণ। বন্ধু বান্ধব যদি এইসব জায়গায় না আসেন তাহলে আপনার জীবন বৃথা। কিরে? অবশ্যই জীবন বৃথা। তো এই আর কি, তো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। If you like this video don't forget to share, and আপনি আপনার বন্ধুদেরকে মেনশন করে দেন, একটা সময় নিয়ে ঘুরতে আসেন, লাইফটার একটু রিল্যাক্স করেন, বন্ধু বান্ধব মিলা চিল করেন। That's it. আল্লাহ হাফেজ।